আবারও উত্তপ্ত আরামবাগ। এক তৃণমূল কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধর ও আরও দুই তৃণমূল কর্মীকে রাস্তা দিয়ে যাওয়ার পথে মারধর করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার বিজেপির। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ রবিবার হুগলির আরামবাগের 11 নম্বর ওয়ার্ডের বসন্তপুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, গতকাল শনিবার সন্ধ্যায় এক বিজেপির বুথ সভাপতিকে মারধরের ঘটনার খবর উঠে আসার পর থেকেই উত্তপ্ত হয় আরামবাগের বসন্তপুর এলাকা। তাই আজও রবিবার দিনভর উত্তেজনা থাকে ওই এলাকায়। তৃণমূলের অভিযোগ, রাস্তা দিয়ে যাওয়ার পথে আজ রবিবার বিজেপির কর্মীরা মারধর করে ও একজনকে তুলে নিয়ে গিয়ে মারধর করে। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দীর তত্ত্বাবধানে তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, এই ঘটনায় বিজেপির কোনো কর্মী জড়িত নয়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমি আসছিলাম, একটা কুটুমকে আমি বাসে তুলতে আসছিলাম, আর আমাকে ঘিরেছে পোলটার ওইখানটায়। বলছে তোকে মেরে ফেলবো, ঠেলে ফেলে দিচ্ছে। আর গুড়ালো, এমন গুড়ালো, ওই মোটর সাইকেল থেকে ঠেলে ফেলে দিল। দেওয়ার পর চাবি গাড়িটা কেড়ে নিয়ে ছুটে পালিয়ে গেল। আর চাবি গাড়িটা চাইছি, বলছে দূরে যাবে না তো, দাদাকে ডাক গিয়ে যা, তারপরে দেবো।
তারপর?
আদলা ইঁটে করে মারতে আসছে আমাকে, বলছে এইখানটা ছুঁড়ে এমন মেরেছে এই।
নিয়ে গেল নাকি কেউ?
হ্যাঁ।
কেউ নিয়ে চলে গেছিল?
হ্যাঁ, তুলে নিয়ে পালিয়ে গেলো ওদের পাড়ায়।
কোথায় নিয়ে গেছিল? কারা নিয়ে গেছিল?
বিজেপির ছেলেরা।
কি করছিল যে?
এ হয়তো মারধর করেছে। আমি বিড়ির কাজ করি। হ্যাঁ, পার্টি তৃণমূল করি। হ্যাঁ।
কোথায় ঘটেছে ঘটনাটা?
হয়েছে আমতলা মালিক পাড়া।
আপনার নাম কি?
দেবাশিস ঘড়ুই।
মহেশপুরের যে কালী মায়ের পুজো ছিল, ওখানে পাঁটা পড়ে প্রসাদ খাওয়ার জন্য ওদের আত্মীয় বাড়ির থেকে ও দেশের বাড়ি 11 নম্বর ওয়ার্ডে আসছিল। ওকে বিজেপির ছেলেরা এর আগে আমাদের রণজিৎ কাঁড়িকে মারধর করেছে, ফেলে আমার মুখে ঘুষি মেরেছে, লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, ফেলেছে। ওর দাদাকেও মারধর করেছে। আর রঞ্জিত কাঁড়ির খুব অবস্থা খারাপ। আপনারা দেখছেন যে ওর সেলাই, ওকে আপনার অক্সিজেন দিতে হয়েছে। আর আমাদের এই দেবাশিস ছিল, দেবাশিস গড়ুই, ও আসছিল, ওকেও মারধর করেছে, ওকে তুলে নিয়ে চলে গেছিলো। এক সহৃদয় ব্যক্তি ছিল, সে কোনো রকমে তাকে বার করে দিয়েছে। ও আহত হয়েছে, ওকে ইট নিয়ে পেটেতে করেছে। আমরা হ্যাঁ, তিনজনকে মারধর করেছে।
তিনজনকে মারধর।
আমরা প্রশাসনের কাছে আমরা জানিয়েছি, বিজেপির ছেলেরা মারধর করছে। ওইখানে ওই রাস্তার উপর পুরো ওরা জটলা করে থাকছে, যে যাচ্ছে তাকে মারধর করছে। প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
আচ্ছা, কালকের পরিপ্রেক্ষিতে এই মারধর?
ওই গ্রামেতে কালকে একটা ওখানে ঝামেলা হয়েছিল, তারেতে পুলিশ যে এলাকাকে শান্ত করে রেখেছিল। কিন্তু আজকে ওই রাস্তা দিয়ে যারাই আসছে, সকালে বিজন ব্যানার্জি, ওই তপন রায় বলে একজন আছে, সে নাকি খুব ওই মদের জারে করে মদ নিয়ে যাচ্ছে, ছেলেদের খাওয়াচ্ছে, খাইয়ে এই মারধরগুলো করাচ্ছে। তা আমরা চাইছি যে প্রশাসন খাইয়ে উত্তপ্ত করছে এলাকায়, যে শান্ত আরামবাগকে অশান্ত করার চেষ্টা করছে।
আপনারা কি চাইছেন এখন?
তা আমি আবার বলছি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। প্রশাসন চেষ্টা করছে যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ওরা মারধরগুলো করছে।
কজন ভর্তি হয়েছে এখন?
তা প্রশাসন বলছে যে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
আপনারা জানেন, গতকাল আরামবাগ 17 নম্বর ওয়ার্ডের যে ঘটনা, যেখানে আমাদের কর্মী 17 নম্বর ওয়ার্ডের শ্রীমন্ত মালিককে তৃণমূল কংগ্রেসের হারমাদরা প্রচণ্ডভাবে মারধর করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের সংযত থাকার নির্দেশ দিয়েছি। তারা সংযতই আছেন। ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তারা কাউকে মারছেন না। এটা তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব। আমি ভারতীয় জনতা পার্টির ওখানকার কার্যকর্তাদের কাছ থেকে যেটুকু খবর পেলাম, তাতে এটুকু নিশ্চিত যে এটা তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের ফল। এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো সম্পর্ক নেই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।